Anik.
জি বাবা।
বাবা, তুমি ঘন্টায় কত টাকা কামাও?
পাঁচ হাজার। কেন?
আমাকে কি তিনটা হাজার টাকা দেওয়া যাবে?
এই নেন তিন হাজার টাকা।
আচ্ছা।
ওগো শুনছো?
কি?
তোমার বাবারে যে তুমি তিন হাজার টাকা দিলা, আমার থেকেও তো দুই হাজার টাকা নিছে। হ্যাঁ, এতগুলা টাকা নিয়ে কি করে একটু জিজ্ঞেস করো তো। ওনার ভাবসাব তো ভালো দেখতেছি না। এই নাও, খায় নাও, এদিকে দাও। তোমার বাপের একটু দেখো তুমি কি করবার চাইতাছে, কিছুই তো বুঝতাছি না। এতগুলা টাকা পয়সা কি করে তুমি একটু দেখো।
আচ্ছা আমি দেখতাছি, তুমি যাও।
হ, কত যে দেখলা দেখছি তো।
না, বিষয়টা দেখতেই হইব। বাবা,
বাবা, তুমি ঘন্টায় কত টাকা কামাও?
বাবা একটু আগেই তো বললাম পাঁচ হাজার টাকা কামাই।
এই নাও বাবা, এখানে পুরা পাঁচ হাজার টাকা আছে। তুমি আমার সাথে একটা ঘন্টা কাটাবা। সারাদিন বাসায় একা একা থাকি, আমার সাথে কেউ কথা বলে না। প্লিজ বাবা, তুমি না করো না। প্লিজ বাবা, আমার সাথে একটা ঘন্টা কাটাও বাবা।